আসসালামু আলাইকুম, আমি SIAM IT থেকে শামীম বলছি।
ছবি।
বেজের আমাদের সমস্যা, এটা হলো পুরো বডিটা ভাঙে গেছে। কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল বডিটা পুরোটা ভাঙা। হ্যাঁ, এটা আমরা এখন বডি এটা টেম্পার চলে যাওয়ার কারণে পুরো বডিটা ভেঙে গেছে। আমরা এইচপি, লেনোভো, আসুস যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আমরা বেস রিপেয়ার করি, প্লাস বেসটা রিপ্লেস করে দিই। আপনাদের Motherboard সবই থাকবে, আমরা শুধু বডিটা রিপ্লেস করে দেবো, সুন্দর করে নতুন বডি দিয়ে দেবো। নতুন বডি আসবো আসলে পুরাতন বডি কিন্তু ফ্রেশ বডি, যেটা আমাদের কাছে এখন বর্তমানে আছে। এটা একটা ল্যাপটপ আছে, এটার Motherboard নষ্ট, কিন্তু আমরা বডিটা একদম নতুন বডি, ভালো বডি, ফ্রেশ বডি, এটা আমরা রিপ্লেস করে দিব। রিপ্লেস করে নতুন একটা ওই Motherboard এর সাথে আমরা ফিক্সড করবো। আশা করি আমরা কাজটা শুরু করবো, এটা পুরো বডি রিপ্লেস করে দেবো। ওকে।